আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তানভীর সালাম দাও তো বাপ।
আগ্গো বাঙা।
এরকম দুষ্টুমি করতেছে। তো আজকে সারাদিন চলে গেছে, কিছুই খাই নাই। তো এই যে এখন একটুখানি বিস্কুট দিছি, তাই খাচ্ছে। তো যাই হোক, যেটা বলতে আসছিলাম, তো সবাই তো আশা করি ভালো আছেন। তো আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। নতুন বছর পড়ছে, তো বাড়িতে সবাই আনন্দ করে হইচই করে আর কি। আজকে বিকেলে পিকনিক হবে। বিকেল বলতে কি সন্ধ্যা থেকে রাত যতদূর যাই ইনশাআল্লাহ, আল্লাহ যতদূর নেয় ততদূর পর্যন্ত তো আপনাদের দেখানোর অবশ্যই চেষ্টা করব। তো এই মুহূর্তে আগে তানভীরকে খাওয়াই ঠান্ডা করে নিই, তাই না? তো ওই যে বলছিলাম যে আমরা প্রতিবার তো গরু মুরগি দিয়ে পিকনিক করি, আর এবার পিকনিক হলো অন্যতা দিয়ে করবো। এই যে হাঁস, এখানে হাঁস চারটা হাঁস আছে, তো যে পরিষ্কার করে রাখা হয়েছে, এখনো কাটা হয় নাই, তো কাটবো। আর এবার কিন্তু সবকিছুই ব্যতিক্রম হচ্ছে, বারবার মাছার ওইখানে লিচুতলায় পিকনিক হয়, আর এবার করব হলো আপনাদের পাপিয়া আপার বাড়ির সামনে। তখন জায়গাটা চেঞ্জ করছি, তো সবকিছু পরিষ্কার হয়ে গেছে, এখন এগুলো কেটে কুটে তারপরে শুরু করা হবে। তো দিক তো তানভীরেরা খুব খুশি। কালকে মনটা খারাপ ছিল যে কালকে নিউ ইয়ার গেছে, তো কালকে পিকনিক হয় নাই, তো এই যে আজকে হচ্ছে। আসো এক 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 করে নিয়ে যায়, স্যান্ডেল আনতে হবে, দাঁড়াও।
<laughs>
Hello viewers.
গরু পুষলে গৃহস্থ হয় না। কি গরু পুষলে গরু হয় না।
এ পাপিয়া আগেই করিস নি, আয় একটু যাই,
লাগবি না,
ওইটা ধরেই একটু যাই। ও
ও সে তো কবা লাগবে।
আসলে সব তাড়াহুড়া করে করতে যায়, এই মনে থাকছে না ওই মনে থাকছে না, সব অন্যরকম হয়ে যাচ্ছে।
আসো, এই জায়গায় একটা লাইটের ব্যবস্থা করলে কিন্তু বেশি ভালো হয়। এই জায়গায় লাইটটা আমাদের নষ্ট হয়ে গেছে, শুনেছো? এই জায়গায় একটা লাইটের ব্যবস্থা করলে হয় না? আরে
তারপর ফিরিয়ে আসে। তো এই যে হাঁসগুলো কিন্তু সেই বিকাল থেকে দুইজন মিলে পরিষ্কার করতেছি, এখনো পরিষ্কার শেষ হয়নি, তো জানি না কখন শেষ হবে।
বাবু এই টুল দাও, আমি এই টুল ছাড়া করতে পারি।
আর এই অবস্থায় তো খাওয়াও যাবে না।
দাও।
এই যে একটা একটা করে এখনো লোম উঠাই যাচ্ছি। হাঁসটা খাওয়া সহজ, কিন্তু পরিষ্কার করাটা অনেক কষ্ট।
কষ্ট না, অনেক কঠিন।
মানে এই কষ্টগুলো কষ্ট মনে হচ্ছে না, আসলে এটা আনন্দের বিষয় তো।
আঙুলগুলি ব্যথা হয়ে গেছে, কি অবস্থা। আচ্ছা, এই ভিতরের গুলি তাহলে কিভাবে বাইর করব?
শোন দিয়ে।
হ্যাঁ,
ও ঝিলিক গেল, শুন আনতে গেল একটু।
নাহলে এই একদম ভিতর করতে বের হবে, এই চামড়া তো বাড়াইনি, চামড়ার নিচে।
এই যে এরম করতে হবে, এই যে তাইলে বাড়া যাবে।
বড় নিষ্টিকলে আসবো।
এই কি সহ্য হয় না কি চশমা লাগাবো? আমার তো চোখেই পড়তেছে না, আমরা তো চশমা লাগাই।
বড় স্টিক ছায়া কাছে বড় স্টিক নিয়ে আসতে হবে।
এই তান্নু, তোর চশমা আছে? হ্যাঁ লিয়ে আয় যা, আমি চোখে দেখছি নি তো।
কে আমার তো হ্যাঁ হ্যাঁ আব্বু
হ্যাঁ হ্যাঁ আব্বু চশমা
যা, তোর আব্বুর আছে না তোর মামার থাকলে লিয়ে আয়।
মামার দোকান চশমা।
তোর মামার চশমা নাই?
ঘড়িয়া
ঘড়ি আছে? ঘড়ি দিকে আর দেখা যাবে না, চশমা হলে আমি চোখে দিয়ে একটু ভালো পরিষ্কার দেখতে পারতাম।
ঘরে দিয়ে নিয়েও আর করতে হবে।
দাও, আমি দেখিয়ে দিচ্ছি।
তোর মতোই তখন নাচালাম না আমরা, কি সুন্দর করি।
আপনি মতন আপনি দাও তো
শিরিনা গেছে গেছে রে না।
সোয়েটার পরতে গেছে, সোয়েটারের নিচে পড়ে গেছে, ভেতর বটিতে করে হয় নাকি।
হবে।
ঘাস খাই কি দেখো, খুব কষ্ট খায় সবাই।
এই সারাজন তো দিয়ে দিছে। এখানে হলো হাঁসের মাংসটা ধোয়া হচ্ছে, আর এই যে ভর্তার জন্য বেগুন কাটা হয়েছে, ওইখানে আছে ধনে পাতা, তো ধনে পাতা ভর্তা হবে, বেগুন ভর্তা হবে।
এই নোক দেখি দেখি।
মাটি আসতো লাল পানি বাড়াবি।
3 কেজি আটবো নি? হ্যাঁ ক 3 কেজি না আটলে আমার ঘরে পাতিল আছে আমার বাড়িতে।
কোনটি 3 কেজি?
এটা 3 কেজি আটবো মা? না, জীবন আটবো না। যে আমার শাশুড়ির কাছে পাতিল আছে।
ওই পাতিলে কোন 3 কেজি পাতিল।
হ্যাঁ।
তো এই যে এখানে ভর্তার জন্য মশলা, মরিচ, আর এখানে শুটকি ভর্তা করার জন্য, আর এই যে চাঁদ ভাজি ভর্তা হবে রসুন দিয়ে।
শোনো, এটা ওরম নিয়ে আসো যাও।
তো এই যে মশলাটা কিন্তু আমি অলরেডি বাটা শুরু করে দিছি এখানে।
হ্যাঁ দেখা হচ্ছে, এদিকে হয়,
আর এই যে সব পিঠা বানানো হবে, তো আটাটা গোলা করার জন্য গরম পানি নেওয়া হয়েছে এই জায়গায়।
এটি থাক তবে। এইবার সেদিন করবো
ময়লা না। তো এই যে ভর্তা করা কিন্তু শেষ হয়ে যে ভর্তার প্লেটটা একটু দেখাও। আর এই যে এখন পাটায় যে ভর্তাটা আছে এর মধ্যে ভাতটা এখন মাখানো হবে, তো পাটায় ভাত মাখানো খাওয়া হবে, অনেক মজা এইভাবে খাইতে।
অনেকদিন পর না ভাবি?
তো হলোই যখন একটু ভাত মাখাই খাই।
তুমি পার
ওইদিকে পিঠাও হচ্ছে, ওই যে পিঠাও তুলছে, এবার দেখাও একটু।
পাটি একটা না
পিঠার কি মুখ করছে?
তো বলছিস না?
মানে আবার ঢুকো।
আন্টি পিঠা বানাচ্ছে।
বানা।
এই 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 আর একটা কানা করে দিচ্ছে, কানা করলে তো বুক ফুলবেই না। এটা হচ্ছে ভালো লাগবে না।
কিডা বাইছে তাহলে জিলেই কাফা বয়সে।
ও মা, কি মাছ তো তো মা কেটার মধ্যে হ্যাঁ
হয়েছে দেখি, সুন্দর হয়েছে।
পাড়ার বাচ্চাটা চুলা নিয়ে খাবি
এই হাঁসের মাংস।
তো ওই যে হাঁসের মাংস রান্না হয়ে গেছে, এখানে পিঠা বানানো হচ্ছে। এক পিস মাংস কিরা খাবি তোষান? তোষানের জন্য শিরিনা আমাদের নায়িকা। এই যে কি একটা আজব দৃশ্য, তাই না? এই এই আরাম করতে তুললে কিন্তু খোলা ভেঙে যাবি। চারিদিকটা হয়নি গো, পিঠ এখনো হয় নাই।
এই পানির গ্লাস আনস নাই?
আনছি, ওই যে ঝিলিক খায় রাখি
এই যে পিঠা, অনেক সুন্দর পিঠা হয়েছে।
তুমি ওর কাছ থেকে কেন দিচ্ছাও?
এই যে এই যে জাল বেশি জোরে ধরে গেছে।
হয়নি তো পিস।
এই পাখি একটা দাও।
খুব শীত লাগছে পাখির।
পাখি একটা দাও।
বানাই সুমির হাসছে না রে বাবা।
দাঁড়াও পিস।
ছোট সাইজ করে দাও তাড়াতাড়ি।
সন্ধ্যাবেলা গেছে আর এখন আসে সরাসরি যে পিঠাটা নিয়ে খাইতে লাগছে।
গাইস শোনেন, আমি অনেক কাজ করছি। আমি পেঁয়াজ রসুন ছুলছি, হাঁস পরিষ্কার করিনি ভাবি।
হ্যাঁ।
আমারে বসাইছেন।
এই রাগ হয়ে গেছে রে।
না রাগি নাই।
না না, সে না কাজ কম করে খাই বেশি।
দিলে কাজ করে কম খায় বেশি।
না খায়ও কম, আমি খাইও কম, কাজও করি। কাজ করি বেশি, খাই কম। মাথায় কাপড় নিয়ে দাঁড়াও।
ভাতটা লেখা খালি কষ্ট একটা ভাবে খাওয়া লাগে না। সময় কত সুন্দর উঠবে না।
চার ফুলারটা এই যে 50 টাকা মনে হয় দিবি।
আমি কিনে নেবো না।
ভিডিও তো আমারই পছাবেন পছন্দ।
মানুষ এতটুকু হলো, মানুষকে যে এতটুকু মানুষ।
আমার আব্বু তাহলে কি পরি পাইছে?
হ্যাঁ হ্যাঁ, আগেই বলিস না রে।
ওটা সারপ্রাইজ।
এই যে এখানে এখানে পিঠা নিয়ে সব হামাহামি শুরু হয়ে গেছে। একটা একটা করে পিঠা উঠতেছে, তো এই জন্য কারোর মনই ভরাইতে পারছে না।
তাড়াতাড়ি ভাই, হেভি খাই দেয় হচ্ছে। এই ভাই পুঁতি দাও।
দেখছেন?
ব্যাপার না, আরেকদিন কিন্তু এই জায়গায় একই পিঠা হয় নাই।
করার কাম নাই।
না চেয়ার লাগবে না, শীত অনেক শীত, বাতাস মাঠের মধ্যে। না ঠান্ডা। তুমি হলো ই করো তাহলে গেলে পরে শীতের কাপড় পরে এসে টুপি।
ও একটা খাবি আজকে কখন
আরে বাবা আজকে তো
আপনি খাইছেন?
পিঠা পিঠা।
এই পিঠা মাটির চুলায় ভালো হয়। আমি বানাই।
জানেন না আজ তো মানুষ কি খাতে মন চাচ্ছে, মানে সেদিন মন হলে যে তামান মানুষ খাবি, এই পিঠা আর হয় না।
আহারে
সবই করেন ওই
পরে জানেন সে তাওয়া নিয়ে এসে চাপড়া বানানোর জন্য চেষ্টা করলাম, তাও হলো না।
হলো না, ওই আর একটা
না হলোই না। সেই আটা আমি করলাম যে এগুলো আর ফেলা দিস নি, ফ্রিজে রাখে, একটু করে করে পরে নাই। হ্যাঁ সেইটা সেই গুলা দিয়ে পরের দিন দুপুরে কি জানি হয় না, ওঠেই না চুলার থেকে বুকি।
কেডা?
আপনাকে এজন্য অ্যাওয়ার্ড দেওয়া হবে, আমি আসলে একটা অ্যাওয়ার্ড দিব।
তো এই যে এখন খিচুড়িটা চড়ানো হবে, এই জন্য চাল ডাল ভিজায় রাখা হয়েছিল।
এই জন্য তোমাকে অ্যাওয়ার্ড দেব।
10 সেকেন্ড, হ্যাঁ, তারপর মাখানি পরে।
একসাথে খাইলাম, খাওয়ার সাথে সাথে বেশি করলো। সকালে একসাথে নাস্তা করলাম, খাওয়ার সাথে সাথে একদম।
এই ভাবি দেখেন,
দে দে বোন, সব মশলা দিয়ে মাখা, সব আছে না, সব দিয়ে মাখা।
সব দিয়ে দেন ভাবি, সব দেন, সব মশলা দেন, কাঁচা মশলা দেন।
ওটা মরিচ
লবণ টবণ দেখেন,
কিন্তু কারণ আজকে তুই কাম দিস না কইছিস।
এ লবণ দেখেন।
তুই থাকতে কি করবি আমার এখানে?
ভাবি এখানে আসেন না একটু আগে।
কষ্ট করে ছাল পাল খাই।
হ্যাঁ দে হলুদ দে।
হয়েছে, আপনি রাখ।
হয়েছে, হ্যাঁ দে কর।
খালি
দেন ভাবি হলুদের গুঁড়া দেন।
একটু দূরের থেকে কর, কি ভালো ভিডিও করিস। কাটতে দিস কিন্তু।
বন্ধ করে আবার অন করো, নাহলে একটু কাটছে ভিডিও সেটা অরিজিনাল ভিডিও মানুষ দেখে বেশি
ভালো হয়। মরিচ
মরিচ দিছে, দেন এক হাফ চামচ
হ্যাঁ দে মরিচের গুঁড়া হাফ চামচ দিবি না? আর এতটি হলুদ দিছিস তো?
হ্যাঁ হইছে ভাবি, আর দেন না, দেন না, কাঁচা মরিচ অনেক দিছেন। ভর্তা ঝাল ইয়ে ঝাল হলে খাবারের টেস্ট পাবেন না।
খাইতেই পারবো না।
পোলা মানে কি হবে শুনবেন, শেষে অজ্ঞান হয়ে যাবে এক একজন।
কিছুই তো খায় না আমার মেয়েটা।
না
নিচে আছে।
হ্যাঁ খাইতেই আইছে মনে হয়।
খাবেনি,
তোকে ভাত নিয়ে তোকে
ধন্যবাদ। চলে যাচ্ছি? আচ্ছা ঘুমা যাবে, সকালে আবার চলে আসবো।
মোটা কি শক্ত।
কখন খাবেন?
খিচুড়ি দেখেন কেরম হয় তারপরে।
না খিচুড়ি খিচুড়ি খাইতে পারবো না আমার মেয়ে, ঝাল। খিচুড়ি দিছি, খাইছে কিনা আমি জানি না।
হ্যাঁ খাইছে খাইছে
খাইছে।
তাবিয়া খায় না
খাবে খাবে না।
এভাবে করি না, যে কটা ছিল সব শেষ হয়ে গেল।
তাহলে উপর থেকে নিয়ে আসো।
উপরে তো আমি এখন যাবো।
তাহলে আমাকে নিচে খড়ি আছে উপরে।
হয় বন্ধ কর।